মাধ্যমিক ইতিহাস 2024 মিলে নাও ছোট প্রশ্নের উত্তরগুলি। দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন শহরের ইতিহাসে, স্থানীয় ইতিহাসে, শিল্পচর্চার ইতিহাসে, বিজ্ঞান প্রযুক্তি ও চিকিৎসাবিদ্যার ইতিহাসে। এক্ষেত্রে সঠিক উত্তর বিজ্ঞান প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাসে। দ্বিতীয় প্রশ্ন, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন, এখানে তোমাদের অপশান দেখো, দুটি অপশান দিয়েছে, কুমুদরঞ্জন মল্লিক, কুমুদনাথ মল্লিক। এক্ষেত্রে কুমুদনাথ মল্লিকটি সঠিক উত্তর হবে। কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় 1842 সালে। গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিষয়ক, সরি এখানে বিধায়ক দেওয়া রয়েছে, সঠিকটি হবে বিধায়ক, পুস্তিকাটি প্রকাশিত হয় 1822 সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন ভারতীয় স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহ, এখানে যে চারটি অপশান দেওয়া রয়েছে সবগুলি কিন্তু ঔপনিবেশিক অরণ্য আইনের বিরুদ্ধে, তবে সাল হিসাবে সঠিক উত্তর হওয়ার সম্ভাবনা মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহে দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, এরা দুজনেই ছিলেন নদিয়া জেলার। ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিল 2 আগস্ট 1858 সালে। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান অর্থাৎ সঠিক উত্তর ভারত সভা। অনেকেই হয়তো এই অপশনটা ঠিক করেছো, কিন্তু এটা প্রতিষ্ঠান না, এটা সংগঠন। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার সহ সম্পাদক। বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু ছিলেন অধ্যাপক পদার্থবিদ্যার। বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন গঙ্গাকিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত ছিলেন। এখানে যে চারটি অপশান দেওয়া রয়েছে সেক্ষেত্রে চারটি অপশানের মধ্যে গুজরাট এবং রাজস্থান দুটো অপশানই হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে রাজস্থান হওয়ার সম্ভাবনা মনে করি এটা সঠিক। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত ছিল 1928 সালে হয়েছিল। ভারত ছাড়ো আন্দোলনে ভোগেশ্বরী ফুকননি শহীদ হয়েছিলেন আসামে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোট লাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন 1932 সালে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ, এক্ষেত্রে গান্ধীবাদী শহীদ হিসাবে সঠিক উত্তর সম্ভাবনা আমার মতে পত্তি শ্রীরামালু। গোয়া ভারতের সঙ্গে যুক্ত হয় 1961 সালে। কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস? 5ই জুন। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? লেখাগার বা মহাফেজখানায়। কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন রবীন্দ্রনাথ ঠাকুর।
মহাফেজখানা। দেখো তারপর ঠিক ভুল উত্তর। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটি ভুল উত্তর, সীমাবদ্ধ ছিল না। নীল বিদ্রোহের অন্যতম নেতা ছিলেন বিশ্বনাথ সর্দার, এটি সঠিক উত্তর। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুদু মিয়া, এটি ভুল উত্তর। দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটি সঠিক উত্তর। তারপরে স্তম্ভ মেলাও, দেখে নাও, আমি স্তম্ভটা মিলিয়ে দিচ্ছি, দেখে নাও। লর্ড রিপন হবে Hunter Commission, Nellie Sengupta, steam launch শ্রমিক ধর্মঘট, লর্ড আমহার্স্ট সাধারণ জনশিক্ষা কমিটি এবং Taranath Palik Bengal Technical Institute. তো এই গেল ছোট প্রশ্নের সমাধান। তোমরা কে কেমন পরীক্ষা দিলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মনে হয়েছে তোমাদের এমসিকিউ এবং ছোট প্রশ্নগুলো তুলনামূলকভাবে অনেকটাই বা বেশ কিছুটাই কঠিন হয়েছে।